এখন আমি 5 বছরের ভয়েস অফ কেরানীগঞ্জের পথ চলা যদি কিছু বলি, তো এটা হঠাৎ করেই করা যে একটা পেজ করি, যেহেতু আমরা মূলধারার সাংবাদিকতা করি। আমার সাংবাদিকতা পেশার বয়স 25 বছর, আমি বিটিভিতে 12.5 বছর এবং আরও অন্যান্য প্রতিষ্ঠানেও কাজ করেছি। তো এখান থেকে আমরা কাজ করার সময় দেখতাম যে আমাদের মূলধারার যে টেলিভিশন বা পত্রিকা আছে, আমরা চাইলেই কিন্তু একটা সংবাদ প্রচার করতে পারি না, বা একটা সংবাদ 1 মিনিট দেখানো দরকার, সেটা অফিস আধা সেকেন্ড দেখালে 30 সেকেন্ড দিয়ে দিল। তো একটা সীমাবদ্ধতা, একটা ঘাটতি থেকেই যায়। তো ওই ঘাটতি থেকেই কিন্তু আমার প্রথমে যে না, আমি যেহেতু কেরানীগঞ্জে আমার জন্ম, কেরানীগঞ্জের মানুষকে নিয়ে কাজ করি, তো আমার কেরানীগঞ্জের মানুষের জন্য যদি একটা নিউজের প্ল্যাটফর্ম করতে পারি, সেটা তারা একটা প্রচারণা পাবে এবং একজন আরেকজনের সাথে পরিচিত হব। সেই আমার যে ক্ষুধা, সেই ক্ষুধা থেকেই আমাদের ভয়েস অফ কেরানীগঞ্জের পেজটা করা। পরবর্তীতে আমরা অনলাইনের জন্য কাজ করছি। আজকে দেখতে দেখতে 5 বছর শেষ হলো। এই 5 বছর শুরু থেকে এখন পর্যন্ত অনেকেই আমার সাথে কাজ করেছেন, ওরা ওদের কথা বলেছেন, আপনারাও বলেছেন। আমি ওদের প্রতিও অনেক ধন্যবাদ জানাই যে ওরা আমার সাথে ছিল। আর একটা প্রধান বিষয় হলো, গণমাধ্যমে কাজ করতে হলে আপনার আর্থিক যে সংকট, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে আমি একজনকে খাটাবো, কিন্তু ওর যদি মজুরি দিতে না পারি, এই লোকটা কেন খাটবে আমার সাথে? তো আমাদের সামর্থ্য অনুযায়ী, যেহেতু আমাদের কোনো ডোনার নেই, স্পন্সর নেই, আমরা আমাদের মতো চালাই প্রতিষ্ঠানটা। তো ওরা আমাদের সাথে কাজ করেছে, কখনো ওদের মতো করে বেতন হয়েছে, কখনো হয়নি বা আবার হচ্ছে, তারপরে কিন্তু ওরা ছিল আমাদের সাথে। তো ওদেরকে ধন্যবাদ জানাই। তাবিব প্রথম দিকে ছিল, সাদি ছিল, এখন তো তামিম, পুরোটাই তামিম কাজ করছে, ওর সাথে ও আছে, রাসেল ভাই আছে, ওদের ধন্যবাদ। আমি আজকের এই অনুষ্ঠানে প্রথমে ধন্যবাদ জানাই আমার বন্ধু এবং একসাথে সহযোদ্ধা আমাদের লিটন ভাই, ডাক দেওয়ার সাথে সাথে চলে আসছে। তারপরে আমাদের সাংবাদিক বন্ধু, আমার বন্ধু জুয়েল ভাই, নির্বাহী সম্পাদক আমার সংগ্রামের, আমার বন্ধু রিমি সর্দার, ওরে বলছি ফোনে, কালকে আমাদের এক সিনিয়র ভাই সাইদুর রহমান রিমন ভাই মারা গেছে, ওইখানে ছিল, তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। তারপরে আমার বন্ধু, যার সাথে আমার বিগত কয়েক বছরের চলা, আমাদের জাস্টিফাইড এক্সপ্রেস বলেন বা আমার ভয়েস অফ কেরানীগঞ্জ বলেন এবং আদার ব্যবসা বাণিজ্যে যিনি আমাকে হেল্প করেছে সর্বত্র, আমার বন্ধু সজীব এখানে আছে, আমিনুল আছে, আরিফ আছে, তারপরে আমার বন্ধু, আমরা যাকে মেসি মেসি বলি, আমাদের হিরো বন্ধু আছে ওইখানে। আর রূপায়ণ আপা তো আছে। রূপায়ণ আপা সবসময় বলে যে আপনার ভাগ্নাকে আপনার হাতে দিলাম, কিছু হইলে দোষ আপনার।
তো আমি বলছি আমি সব দোষ নিতে পারবো, কিন্তু মিডিয়ায় কাজ করতে গেলে অনেক সুন্দরী নারীদের পরিচয় হবে। ও যদি ভাগায় নিয়ে যায় বা অন্য কিছু করে, তারপর আমি না। এটা কিন্তু আপারে বলে দিচ্ছি, হ্যাঁ, যে আমি অন্য সব দায়িত্ব নিব, কিন্তু এই দায়িত্বটা আমি নিব না। তারপর এখানে উপস্থিত হয়েছেন আমাদের 5 আগস্ট, যাদের কারণে আমাদের নতুন দেশ আমরা চাই, সবাই চাই। এখানে আমরা যারা সাংবাদিকতা করি, আমরা কিন্তু কোনো দলের নির্দিষ্ট লাঠিয়াল বাহিনী না, এটা আমি স্পষ্ট করতে চাই। আমরা আমাদের পেশাগত দায়িত্বটা পালন করার জন্যই এই পেশায় আসা। যদি সেটাই না হতো, আমরা যে কোনো সংগঠনের পদ পদবি নিতে পারতাম। ছাত্র জীবনে আমরাও কিন্তু কোনো না কোনো দলের সমর্থক ছিলাম, রাজপথে ছিলাম, কিন্তু যেহেতু পেশাজীবী আমরা সাংবাদিকতা করি, আমার বড় পরিচয় আমরা সাংবাদিক। তো আমি ধন্যবাদ জানাই আমার ছোট ভাই মিনহাজ মিনার। ও শুধু বৈষম্য বিরোধী আন্দোলনের কেরানীগঞ্জের একজন অগ্রযোদ্ধা না, ও আমার সাথে থিয়েটার করে নাই, কিন্তু আমাদের থিয়েটারের ভাই। আমি যাদের সাথে নাটক করতাম সেই সিনিয়র ভাইদের খুব আদরের মিনহাজ মিনার আলামিন, আমি ওরে ধন্যবাদ জানাই। তারপরে আমাদের এখানে ইসলামী ছাত্র আন্দোলনের যিনি প্রতিনিধি, তাকেও ধন্যবাদ জানাই, এবং অন্যান্য যারা আছে তাদেরও ধন্যবাদ। এখানে আমাদের কেরানীগঞ্জের আলোর টিম আছে, আমাদের টিটু আছে, এখানে মাঠ পর্যায়ে যারা এখন কাজ করে তাদের অন্যতম একজন টিটু। যেখানে ঘটনা সেখানেই টিটু, এশিয়ান টিভির টিটু। ওরাও একটা পেজ আছে ওদের বুড়িগঙ্গা, ওইখানেও ভালো কাজ করে। তারপরে এখানে আমাদের কিছু নারী উদ্যোক্তা আছে। আমরা শুরুর পর থেকে, মানে মোট কথা কি, আমি চেয়েছি যে আমাদের কেরানীগঞ্জের একটা ভয়েস, কণ্ঠস্বর হোক, ভয়েস অফ কেরানীগঞ্জ। এর জন্য অন্যান্য মিডিয়া বা অন্যান্য ধরেন আমাদের কেরানীগঞ্জের আলো, আমি ওকে খুব লাইক করি রাজুকে, ওরে আমন্ত্রণ জানিয়েছিলাম, হয়তো বা ব্যস্ত আসতে পারে নাই, কিন্তু ওর পুরো টিম কিন্তু আসছে এখানে। আরেকটা কথা বলি, এই প্রতিষ্ঠান 5 বছর হওয়ার পেছনে আমার যিনি লাইফ পার্টনার, ওরও অনেক আমার আন্তরিকতা আছে এবং আমাকে উৎসাহ দিত। প্রথম প্রথম কোন কন্টেন্ট কতটুকু ভিউ হইতো, আমার বউ কিন্তু আমাকে বলতো যে তোমার এই কন্টেন্টটা এই ভিউ হয়েছে, আর একটু ভালো করো। তো আমি যেটা বলি, আমার বউ একজন উদ্যোক্তা। আজকে যে এই গিফট, এই কেকটা আমার বউই বানাইছে, ওর নিজ উদ্যোগে এই কেকটা আমাদের গিফট করছে। তারপরে আমাদের একটা আপু, কি নাম, মিথিলা আপু, উনি এটা আমাদের গিফট করেছে। আর এই যে নাদিয়া, যার ক্রিমিলো পিছনে এই প্রতিষ্ঠান, ও গত বছরও অফিসে একটা আমাদের কেক দিয়েছিল। তো এই যে যারা আমাদের পাশে আছে, তার মানে হচ্ছে কি, আমরা কেউ একা না, আমরা একটা সংঘবদ্ধ এবং আমরা সবাই একত্রিত। তো কথা বলতে বলতে অনেক বলা যাবে।
আর এখন কথা বলার পর্যায়ে নাই, অনেক কথা হয়েছে। আমি আপনাদের কাছে শুধু এতটুকুই বলবো যে আপনারা দলমত নির্বিশেষে নিশ্চিত থাকেন, আমরা কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভয়েস অফ কেরানীগঞ্জ কাজ করে না। ভয়েস অফ কেরানীগঞ্জ বাস্তব, সত্য এবং যারা কাজ করতে চায়, উদ্যোক্তা, তাদের নিয়ে কাজ করতে চাই। আমরা চাই যারা বলতে পারে না, যে প্ল্যাটফর্ম, যে মানুষ প্ল্যাটফর্ম পায় না কিছু বলার, আমরা তাদের সাথে থাকতে চাই। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা অবশ্যই আপনাদের সাথে থাকব। আমাদেরও ভুল ত্রুটি হবে বা হয়েছে, সেটা আমাদের ধরিয়ে দিবেন এবং আমরা ভবিষ্যতে ওই ভুল ত্রুটি আমরা সমাধান করে, মানে মানুষ তো ভুল হবে, সেটা যেন ভবিষ্যতে না হয়, আমরা সেদিকটা খেয়াল রাখবো। তো আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে।